হ্যালো ব্যস্ত বাঙালিস, কেমন চলছে ব্যস্ত দিনকাল? ব্যস্ত জীবনে একটু এন্টারটেনমেন্ট দরকার, তাই না? ঠিক সেই জন্য চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো, প্রথমেই আমরা দেখব ঠিক কাদের কাদের জন্য আমরা অক্সিজেন, জল, লাইট এগুলো সঞ্চয় করে রাখছি। এটা দেখো।
गाइस, आप लोगों की वजह से हमारी लव लाइफ बहुत अच्छी चल रही है।
আচ্ছা, এদের পাড়ে কি কোনো কাকিমা নেই? না মানে আমি এখন এই বয়সে এসেও রাস্তায় কোনো ছেলের সাথে দাঁড়িয়ে কথা বললে পাড়ার কাকিমাগুলো এমনভাবে তাকাবে যেন আমি ওনাদের বরের জন্য দ্বিতীয়বার বিয়ের প্রস্তাব নিয়ে কথা বলছি, এমন একটা ভাব। এদের পাড়ার কাকিমাগুলো নেহাতি খুব ভালো বলতে হয়, আমাদের পাড়ার কাকিমাগুলোর হাতে পড়লে এদের ডেপোমি একদিনেই ছুটিয়ে দিত। আচ্ছা, তোমাদের রুমাল পড়ে গেলে কি হয়? নোংরা হয়, তাই না? কিন্তু এদের রুমাল পড়ে গেলে কি হয় বলো তো? বান্ধবীর প্রেম হয়। দেখে নাও, ওদের মতন বয়সে আমি রোজ একটা করে রুমাল স্কুলে হারিয়ে আসতাম, আর প্রত্যেক দিন মার কাছে এসে হেভি মার খেতাম স্কুল রুমাল রেখে আসার জন্য। এদের এই রুমাল কাণ্ড দেখে আমার চোখে জল চলে আসলো। আমার রুমালটা কোথায় গেল? রুমালটা তো গতকাল ট্রেনে হারালি, আবার রুমাল খুঁজছিস তুই? ছাড়ো বাদ দাও, বেশি খুঁজতে গেলে মা ধরে ঠেঙিয়ে দেবে। ছাড়ো বাদ দাও সব, চলো দেখি পরে কি আছে। আরে ভাই, কি খাস তুই বাড়িতে? একটা কাঁচের গ্লাস ভেঙে ফেললি। আমি তো এখনো অবধি থামস আপ খেয়ে বোতলের মুটকিটাকে দাঁতে চিবিয়ে বেঁকিয়ে তারপর বোতলের মধ্যে ঢোকাই। আমার গায়ে একটু ওজন নেই। এদেরকে দেখার পর নিজেকে আরও বেশি দুর্বল মনে হয়। তোমাদের কাদের কাদের নিজেকে দুর্বল মনে হচ্ছে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। ভালো লাগে গো নিজের মতন কাউকে দেখতে পেলে। ঝটপট কমেন্ট করে ফেলেছো? এবার একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাই।
দেখো মা বাবা, আমি যেখানে আছি খুব ভালো আছি। আমি নিজের ইচ্ছায় আমার প্রিয় মানুষটাকে বিয়ে করেছি। তোমরা প্লিজ কোনো ঝামেলা করো না। আমি ওকে ফোর্স করেছি বিয়ে করার জন্য, তোমরা অন্য কোথাও নিয়ে গিয়ে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করছিলে, তাই ওকে আমি ফোর্স করেছি। ওকে আমি ফোর্স করেছি।
আচ্ছা, বনু তাহলে ফোর্স দিয়ে ভাইটাকে ভয় দেখিয়ে ভাইটাকে বিয়ে করেছে। ভাইটার কোনো দোষ নেই, বনু ফোর্স দিয়েছে, বুঝলে তো? বেচারার মুখটা দেখলেই বোঝা যাচ্ছে ফোর্স দিয়েছে বলেই বিয়ে করেছে, না হলে বিয়ে করতো না।
भगवान है कहाँ रे तू।
আরে ভাই থাক, তোর কষ্টটা আমরা বুঝতে পারছি, বেশি মন খারাপ করিস না তুই, যা হওয়ার তো হয়েই গেছে বল। আচ্ছা, তোমাদের অনেকের কাছেই নিশ্চয়ই আইফোন আছে, তাই না? নিজেকে খুব বড়লোক ভাবছো, তাই না? কিন্তু তুমি বড়লোক না। রাগ করো না, রাগ করো না, আসল কারণটা দেখো আগে।
पैसों की टेंशन ना लो, पान लगाओ।
দেখেছো তো, এরকমভাবে আইফোনের ওপর পান না খেলে তুমি কিসের বড়লোক হলে? হ্যাঁ ভাই, এদেরকে তো টাকা পয়সা কে দেয় ভাই? এত টাকা পয়সা নিয়ে এরা পাগলা হয়েছে, তারপরে এরকম করে।
मैं कौन हूँ? मुझे कोई बताएगा मैं कौन हूँ? मैं कौन हूँ?
তুমি গজনির ছোট পুত্তুর, বুঝছো তো?
না আমি না সত্যিই বুঝতে পারি না এদেরকে কেউ একটু পড়তে বসায় না কেন? এদের মতন বয়সে ফোন ঘাটা তো দূরের কথা, খেলতে গেলে তো দেরি হতো আমার বাড়ি আসতে, আমার মা রামপাট পিটাতো, সারাদিন খেলাধুলো করবি পড়তে বসবি না তো মারবো না তোকে তো কী করবো। আর ফোন ঘাটার কথা যদি বলতে যেতাম তো ব্যথা জায়গায় এত বেশি ব্যথা লেগে উঠতো আর বলতে পারতাম না। এদেরকে দেখো, এরা পড়াশোনা তো করেই না, খেলাধুলো এদের দ্বারা হয় না, শুধু ফোনটা এরা সুন্দর করে ইউজ করতে পারে। যাই হোক, ওসব কথা বাদ দাও। শোনো, একটা ইম্পর্টেন্ট কথা তাড়াতাড়ি মনে করিয়ে দিচ্ছি, এরকম টাইপের ভিডিওগুলো বেশি করে পেতে গেলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বুঝলে তো? অনেক মূল্যবান জিনিসের মধ্যে একটা জিনিস আমি তোমাদের ফ্রিতে দিচ্ছি, এই চ্যানেলের সাবস্ক্রিপশনটা করে নাও না, যদি কোনোদিনও কাজে লেগে যায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট সব কিছু করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো।